গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু সকাল থেকে প্রচুর বৃষ্টি। হ্যাঁ, মানে কাল তো প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি আজকে 3-4 দিন ধরে এরকমই চলছে। তো আজকে সকাল থেকে বৃষ্টি, কিন্তু জামা কাপড় তো সব কাছাকাছি হয়েছে, একটু ফাঁকা হয়েছে, তাই জামা কাপড়গুলো বাইরে বার করেছে আর কি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। রান্নাবান্না তো আছে, রান্নাবান্না তো হবে, ওটা তো আর কোনো ব্যতিক্রম নয়, ওটা হবে। সঙ্গে থাকুন, সারাদিন কি করি না করি সব কিছু দেখতে পাবেন। আবার সামনে আসছি, এখন এগুলো ভালো করে পেটে পেটে মিলে দিই। হ্যাঁ ঠিক আছে, আবার পরে দেখা হবে, চলুন।
মেঘের কি অবস্থা দেখো।
হ্যাঁ, ওদিক দিয়ে এবার এদিক দিয়ে আসলাম বন্ধুরা, ওখানে জামা কাপড় মিলে দিয়ে এদিকে আসলাম।
হুম, সব কালো হয়ে আসছে।
আর মেঘটা কালো, দেখো সেগুন গাছে কত ফুল হয়েছে, ওই সেগুন গাছে ফুল হয়েছে।
হুম হুম, হবে তো এখন বিভিন্ন গাছে ফুল হু হু করে বাড়ছে, হু হু করে বাড়ছে।
এখন গাছ গাছালি না, হ্যাঁ যাকে বলে হই করে গাছ হয়েছে না।
হুম
এদিকে একটা আমার ফুল গাছ উঠেছে দেখো না, বৃষ্টির জন্য না আসতে পারছি না বাগানে, কিন্তু গাছ গাছালিগুলো তো আমাকে দেখতে হবে বুঝলে।
হুম, ওটা করলা গাছের একটা ইয়ে উঠছে।
মনে হচ্ছে করলা, না না আমার মনে হচ্ছে ইয়ে কি কুঁদরি, কুঁদরি কুঁদরি গাছ, ওই যে ওদিকে উঠে গেছে।
হ্যাঁ, আগাছা উঠলে ওগুলো ছেঁটে ফেলতে হবে। কুন্দ্রি গাছও হতে পারে। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তুমি তো বলছিলে আম গাছে আম হচ্ছে, কই আম দেখো।
আম হয়েছে তো ওই যে ওই ভিতরে, এই বর্ষাকালে।
আমার এই গাছটা না এই সময় আম হয় জানেন তো বন্ধুরা, বর্ষাকালে আম হয়, তো পায় না, পড়ে ওদিকে ঝেঁপে চলে যায় এই গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর মেঘ।
তো আকাশ না ঝামুড়ে আছে, হ্যাঁ আকাশ ঝামুড়ে আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর আমাদের
তুমি যে ওই যে বাইরে দিলে কাপড়গুলো ওগুলো তুলে দিতে হবে, এক্ষুনি আসছে বৃষ্টি।
হ্যাঁ, তবে সত্যি কথা বলতে কি এখন মাঠ ঘাটে যেমন বন্যা চলছে। হ্যাঁ যা পরিস্থিতি, যা বৃষ্টি, মানে এখনই আষাঢ় মাসে এই বৃষ্টি, তাহলে এখন শ্রাবণ মাস বাকি আছে।
হ্যাঁ, হুম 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 হুম,
হ্যাঁ তাহলে কত বৃষ্টি না হবে। তবে আমাদের এখানে, আমরা যেখানটা আছি ওখানে বন্যার কোনো ভয় নেই বলো।
না না,
হ্যাঁ আমরা তো একটু উঁচু জায়গার মধ্যে আছি। ওয়েদারটা দেখেছো, ওদিক দিয়ে মেঘ আসছে, ওই
মেঘ একদম, হ্যাঁ একবার কালো মেঘ, এক্ষুনি নামবে আবার গ্যাট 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 করে।
না জামা কাপড় তুলে নিই বুঝলে, তাহলে আমার সব ভিজে যাবে।
হুম
একটু ফাঁকা দেখে বার করলাম সকাল সকাল, যে বার করে দিয়ে একটু অন্তত জলটা ঝরে যাবে।
হুম হুম,
কোনো আশা নেই। দেখো মেয়েটা উড়ে উড়ে আসছে।
আসছে, এক্ষুনি নামবে। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন।
হুম,
আর রান্না বান্না তো আছে, কাজকর্মগুলো আগে করি, তারপরে আবার দেখা হবে। হ্যাঁ
হলুদ কালারের কলকে ফুলগুলো দেখুন কীরকম হয়েছে পরপর। ওই দেখো, এদিকে লাল জবাগুলো যথারীতি পরপর ঝুলছে। এদিকে মাধবীলতা থেকে ফুলগুলো দেখুন কীরকম ঝুলছে। ওইদিকে লাল জবা, এখানেও মাধবীলতা ফুল ঝুলছে, ওই দূরেও ঝুলছে। ওই যে এইখানে একটা হলুদ কালারের ফুল।
ওই দূরে লাল জবা একটা, ওই দূরে। এখানে সাদা টগর ফুলগুলোর অবস্থা দেখুন, সব মাথা নিচু করে দিয়েছে। বৃষ্টিটা একটু আগে হলো তো, সব মাথা নিচু করে দিয়েছে। এইদিকে ছিন্ন মস্তাগুলো শূন্যে ঝুলছে দেখুন, এই জন্যই নাম হচ্ছে ছিন্ন মস্তা, যেন শূন্যে ঝুলছে। এদিকেও হয়েছে তাই, ওই যে শূন্যে ঝুলছে। আজকে স্পেশাল টমেটো দিয়ে ফুলকপি আলুর রসা, এইটাই আজকে স্পেশাল। এটা কি করছো?
এটা আজকে ফুলকপি আলু টমেটো দিয়ে রসা করবো। ফুলকপিটা লবণ হলুদ তেল দিয়ে ভাজছি, একটু জিরে দিয়ে দিয়েছিলাম, কালো জিরে। এটা ভাজছি বুঝলে,
হুম, আচ্ছা, টমেটো আলু দিয়ে ফুলকপির রসা।
রসা।
আচ্ছা, এটা হোক।
হ্যাঁ, ওগুলো দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেবো।
হ্যাঁ,
রেখেছিলাম, হ্যাঁ, বাটা হোক। টমেটোটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদাটা কুড়েছিলাম এটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ধুয়ে দিয়ে দিলাম, জিরে গুঁড়ো গুঁড়ো দিলাম, লবণ দিলাম।
আচ্ছা,
আলুটা সিদ্ধ করে দিলে না টেস্টটা অন্যরকম হয় সব তরকারিতে।
হুম
হ্যাঁ, একটু সুন্দর করে কষিয়ে দেবো বন্ধুরা, এই যে এরকম করে সুন্দর করে কষাবো।
হুম
তারপরে এখনো কাজ বাকি আছে বুঝলে, এখনকার দিনে কপি তো দিয়ে দেবো বুঝলে, গরম জল দিয়ে দেবো।
হুম হুম
কষানো হয়ে গেছে।
হুম হুম, ধনে পাতা, আচ্ছা
ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছে, হ্যাঁ, এগুলো শুকনো ধনে পাতা। মিষ্টি তো দিতেই হবে, মিষ্টি না হলে ব্যালেন্স হবে না ঝালটা, বুঝলে। তার সাথে একটু গরম মশলা দিয়ে দিলাম।
আচ্ছা,
কি করবো, কষা না রসা না ঝোল?
রসা রসা,
তাহলে একটু ঝোলটা আর একটু কমবে বুঝলে, আর একটু কমবে।
হুম,
কষা রসা যা বলবে, এখনকার দিনে ফুলকপির ঝোলটা ভালো লাগে না বলো, এটা শীতকালে হলে ভালো লাগে।
না,
আর একটু জলটা কমবে,
টমেটো দিয়ে ফুলকপি আলুর রসা।
হ্যাঁ, রসটা কমুক।
হুম
আলু ফুলকপি রসা কমপ্লিট। কিন্তু আলুতে রেগুলার টেনে নেবে, আলুটা তো সব সিদ্ধ আলু, আলুতে সব টেনে নেবে।
হুম, টমেটো দিয়ে ফুলকপি আলুর রসা কমপ্লিট।
আলু রসা, হ্যাঁ, তার সাথে অনেক কিছু আছে, হ্যাঁ, ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, সে তো দেখতে হবে, পুরো রান্নাটা না দেখলে কি করবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না কমপ্লিট।
তাহলে তোমার রান্না কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ফুলকি দিয়ে খাচ্ছে, ফুলকপি।
তাহলে ফুলকপি রসা করেছ।
হ্যাঁ, ফুলকপির কালারটাও ভালো হয়েছে, কিন্তু কালারটাও ভালো হয়েছে।
হেভি হেভি,
এখনকার ফুলকপি টেস্ট ভালো হয়েছে।
যা টেস্ট হয়েছে না, মার মার কাট কাট।
বাবা, মার মার কাট কাট কত কি বলছে দেখো।
মার মার কাট কাট। হ্যাভক টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে। আজকে ফুলকপি, দুটো ফুলকপি নিয়ে এসেছিলো, একটা রান্না করেছিলাম, আজকে একটা রান্না করলাম। হ্যাঁ, আজ দেখি আজকে একটু মানে এখনকার ফুলকপিগুলো একটু অন্যরকম হয় তো, তার জন্য আমি ভাবলাম তাহলে একটু কষা কষা রসা রসা, উনি বলছেন একটু রসা করো। হ্যাঁ ঠিক আছে, রসাই করবো।
রসাই তো হয়েছে,
হ্যাঁ, এতে পেঁয়াজ রসুন দিইনি কিন্তু, নিরামিষই একদম রান্না বান্না।
হেভি টেস্ট হয়েছে। আমার কথা শুনে করেছো, খুব হেভি টেস্ট হয়েছে।
হ্যাঁ, হেভি টেস্ট হয়েছে, দেখছেন তো কেমন বলছে হেভি টেস্ট হয়েছে। আর মানে নুন ঝাল মিষ্টি সব পরিমাপ সব ঠিকঠাক আছে তো?
একদম মুখে লেগে থাকবে এমন তরকারি।
আচ্ছা, আর কিছু বলবে?
একবার খেলে
হ্যাঁ,
ঠিক আছে, এই আইটেমটা আরেকটু দাও, ভালো লাগছে।
আচ্ছা দেবো, ঠিক আছে।
এরকম হবে আর কি পাবলিকে,
আচ্ছা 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 আচ্ছা, এত ভালো হয়েছে।
এত ভালো হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন, কমেন্টস করবেন। কমেন্টস দেখতে না ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, উত্তর দিতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। ঠিক আছে, হ্যাঁ আমরা তো বুঝতে পারবো না ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কি না কিছুই তো বুঝতে পারছি না।
ভালো খারাপ কি হচ্ছে না হচ্ছে, তাহলে বোঝা যাবে।
কমেন্টস করুন, কমেন্টস করলে আমরাও পড়বো, আমরাও উত্তর দেবো। হ্যাঁ ঠিক আছে নাকি?
ওকে।
হ্যাঁ।